আল্লাহর রাস্তে একটু ঘরের ব্যবস্থা দিয়েন। মোরা তো ভিক্ষা করে খাই, মগো মাইয়ে ফোলাই তো কামাই বাদা নাই, খাই ভিক্ষা করে। কত মানুষের ঘর পাইয়ে পাইয়ে বেচে, ওইসব ঘর পাইছে, আবার বেচছে, আবার পাইছে।
ঘর পাইয়ে আবার বেচছে।
হ্যাঁ, আর মগো তো দেয় না।
মানে কান্না করেন না, আল্লাহ তাআলা শুনবে আপনার কান্না।
আলহামদুলিল্লাহ।
আমি আমাদের এমপি পিরোজপুর 2 আসন মহিউদ্দিন মহারাজ ভাই, উপজেলা চেয়ারম্যান মিরাজুল ইসলাম ভাই, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি তাদের দিয়ে একটু সহযোগিতা আপনার একটু সুদৃষ্টি দেন, তাহলে তার ঘর সহ সব কিছুই হওয়া সম্ভব।
আল্লাহ তুমি হাত দারাজ করে দিও, আল্লাহ তুমি বাবা ছেড়ে রেখো।
যেখানে আসছি এটা সেই হলো গিয়ে আমাদের সত্তার কাকা। সে ভান্ডারী উপজেলার তেলিখালি, এটা হলো তেলিখালি ইউনিয়ন পড়ছে, এটা হলো বর্ডার, উপর হলো ইউনিয়ন, সে তেলিখালির এখানেই। তো আমি এখানে আসছি, এক ভাই ওই দিনকে আমি ভিডিও করেছিলাম, তো কাকারে দেখা মানে একটা হাদিয়া দিয়েছে আর কি, মানে 500 টাকা, যাই হোক। আর কিন্তু আসলে এখানে আইসা যেটা দেখলাম, এখানে তার ঘরের অবস্থা তেমনটা ভালো না। ঘরের অবস্থা তেমন ভালো। আমরা একটু ঘরের মধ্যে একটু দেখি। তার এই মেয়েরা এবং এদেরকে নিয়ে ভীষণ থাকতে কষ্ট হয়। আমি কখনো আসি না এ জায়গায়, এই প্রথমে আসছি।
দুঃখ আমার।
ছোট একটা ঘর, আসলে এখানে থাকতে অনেক ভীষণ কষ্ট। কারেন্ট মনে হয় নাই না?
না,
কারেন্টও নাই। আপনি কি মেয়ে তার?
হ্যাঁ
হয়, আমি তার মেয়ে।
ও, সে তো আমাদের পরিচিতই, আমাদের এলাকায় অনেকেই তারে চেনে।
হ্যাঁ
যে আপনি যে ওই সত্তার কাকার স্ত্রী হিসেবে আমি আপনার চিনি না, আমি আপনারে দেখছি।
হয়, এমনি আপনার বাড়ি আটতে যাইনি।
হ্যাঁ, যে ওই মাদাসি ওদিকে ওদিকে।
হ্যাঁ
হ্যাঁ, আমার আব্বা আম্মা যখন ছিল তাদের ওই সময় যাইতাম।
হয়, কাকা আমার ভালো পাইছে।
যদি আমার ফেসবুক বন্ধু ফলোয়ার যারা আছেন, আপনারা যদি সহযোগিতা হাত বাড়াই দেন, তাহলে এরকম সত্তার শিকদারের মতো মানুষদেরকে একটু ভালোভাবে থাকতে পারে, এটা সময়ের দাবি।
না না, দাদা আছে, অনেকে আছে, আমি দাদা ইলিশ মাছ
থাকেন চাচা। আচ্ছা ঠিক আছে, থাকবো। বলবেন কিছু?
মরে আল্লাহর রাস্তে একটু ঘরের ব্যবস্থা দিয়েন।
তুমি একটা ঘরের দাবি করো।
মোরা তো ভিক্ষা করে খাই, মগো মাইয়ে ফোলাই তো কামাই বাদা নাই, খাই ভিক্ষা করি।
দয়া করে দেন আল্লাহ রাস্তে। এই বুড়া তো আমি ইয়ে খাওয়াই বিক্রি করি।
এটা সবাই এই কাজই করে, আর আমরা ছোটোবেলা থেকেই জানি। তারপরে তাদের আপনাদের ঘর আমি জানি না যে এখানে আমার আইসা নিজেরই খারাপ লাগতেছে। দোয়া করবেন। আসলে আমারও কি সব মানুষই তো আর একরকম থাকে না দিন।
এই বন্যায় আমার লইয়ে গেছে পানিতে বাসায়, এই ঘর হইয়া আমার একটু ঘর দেয় নাই। কত মানুষের ঘর পাইয়ে পাইয়ে বেচে, ওইসব ঘর পাইছে আবার বেচছে আবার পাইছে।
ঘর পাইয়ে আবার বেসছে।
হ্যাঁ, আর মগো তো দেয় না।
মানে কান্না করেন না, আল্লাহ তাআলা শুনবে আপনার কান্না। আমি আমাদের এমপি পিরোজপুর ২ আসন মহিউদ্দিন মহারাজ ভাই, উপজেলা চেয়ারম্যান মিরাজুল ইসলাম ভাই, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি তাদের দিয়ে একটু সহৃদয় আপনার সুদৃষ্টি দেন, তাহলে তার ঘর সহ সব কিছুই হওয়া সম্ভব।
আল্লাহ তুমি হাত দারাজ করে দিও, আল্লাহ তুমি বাবা ছেড়ে রেখো, আল্লাহ তুমি বাসা করে।